হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই সকালবেলায় মুরগিরা খাইতেছে।
কোন যাবি তোরা হন? আয় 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 আয়, ওই পাখারে যাবো। সকালকার কাজ কাম শেষ, এখন ওরা খাইব। আব্দুল্লাহর আজকে আবার ঠান্ডা ঠান্ডা করবেন, আমার ভালো লাগতেছে না, কি করব দেখি, মাদ্রাসায় কি নিয়ে যাবোই না যাব না, যদি ভালো লাগে তো নিয়ে যাব, তা না হলে থাকবে।
তো এই যে আবার বাহিরে বের করছি, এমনিতে এতগুলো গরু ঘরে জায়গা হয় না, তো রাতটুকু থাকে, তিনটারে আবার বাহিরে রাখি, সারাদিন বাহিরে থাকে, চকে থাকে রোদের মধ্যে, আর চারটা ঘরেই থাকে। তো ওই যে ওর মায়ের সাথে এখানে শুয়ে রয়েছে। একলা থাকলে ফুর্তি করতে পারতে, দৌড়াদৌড়ি ছোটাছুটি, কিন্তু বেন্দা রাখতে হয়। পাশের বাড়িতে আলু গাছ, এমনি সবজি গাছ লাগাইছে, ওগুলো নষ্ট করার জন্যই। ওরা তো বোঝে না, দৌড়াদৌড়ি ছোটাছুটি পারে, এর জন্য এই যে একটু বান্দা থাকবো, তারপরে আবার যে চকে নামাইলে চকেই থাকে। সিম গাছে বাদি সিম কম, তো এই যে শীতের জন্য কুয়াশা পড়ে, এর জন্য অতটা সিম থাকে না। তো যে পরিমাণে ফুল দেখা যায় ওই পরিমাণে যদি সিম আসতো তা অনেক হয়ে যাইত। তো এই যে কুয়াশার নাকি ফুল ঝরে পড়ে যায়, তো যাওয়া হালকা পাতলা খাওয়া চলে।
তো এই যে মা নিয়ে যাইতেছে আব্দুল্লাহর আজকে মসজিদে, কুলে ছাড়া যাইব না, আমার আবার শরীরটা বেশি খুব একটা ভালো না, আব্দুল্লাহরও ঠান্ডা যাইতে চাইছিল না, তারপরে পাঠিয়ে দিলাম।
মা হুজুরের কাছে হই না যে হুজুরে ওই যে ও দেখে দিব নি না, যদি শুনো তাহলে ই কইরো, কাপড় কোন ঘরে ভালো সেই ঘরে শুই না, ওই ঘরেরটা ভালো না এই ঘরেরটা ভালো দেখে এলো মাপ দেয়া হুজুরের নগে থেকে মাপ দেয়া নিয়ে তাহলে। এই যে রান্না করে নিছি মাছের তরকারি, এই যে মরিচ বাটা বাটবো এর জন্য নিয়ে নিছি ধনিয়া পাতা। তো এই যে এখন আমি বেটে নিব মরিচ বাটা। মা আব্দুল্লাহ মসজিদে গেল গা, রান্না হয়েছে মাছের তরকারি আর মরিচ বাটা বাটবো। তো এই যে আমার মরিচ বাটা শেষ, এখন আমি পাটায় ভাত মাখাইবো, গরম গরম মাখিয়ে খাবো। তো এই যে গরম গরম ভাত পাটায় মাখবো, মেখে খাবো, অনেক মজা করে আজকে খাবো। অনেক দিন ধরে পাটায় মাখানো ভাত খাই না, তো আমার খাইতে ইচ্ছে করছে এর জন্যই নিজেই বাটলাম। তো এখন মাখিয়ে খাবো। কি যে স্বাদ লাগবো মনে হয়। বিসমিল্লাহ, সেই স্বাদ সত্যি খুব ভালো লাগলো। জালটা আমার কাছে পারফেক্ট হয়েছে।
তো এই যে মা চলে নেপতাছি। মা তুমি কি যে ঘরে চলে যে রান্না ওরম চলে কি রাঁধছো কোনোদিন?
না,
বাড়িতে মিস্ত্রি থাকনি, দুই বেলা রান্না করার লাগছে দেখে কি ভাঙ্গা চলে ঘরে।
জীবনে
এখানে চলে ওইটা বড় উঠানো হয়েছিল না, এর আগে আরেকটা উঠাইছিল, এটা ছোটো হয়েছিল দেখে ভেঙে ফেলাইছিল। তো এর নিকে এই ভাঙ্গা চুলেই রান্না হয়েছে। মা কি জানি কইতে চাইছিলে?
কইছে আগে তুমি চলে কিন্তু রেন দেখিনি, মিস্ত্রি হারার পরে তাই জন্য করে রেন দেখেছি।
ওই যে ফাটা ওগুলো ই করে খালি নুরান দিয়ে দিবে পাতলা করে, তাহলে সুন্দর হইব, নয় খালি মোটা হয়ে যাবে কয়দিনে চলে। তো এই যে নেপাপুচি শেষ, ওইটার এখন নেপলো না, কয়দিন আগে নেপছে, তো নেপলে খালি মোটা হয়ে যায়। যে ওইখানে নেই পাইছে আবার এই যেগুলো এই করতেছে। আপনি কি করতেছেন আব্বা? কেমন লাগতেছে? ঠান্ডা লাগছে? শরীর ভালো লাগে না?
না, খালি খালি এই এই নাকটা খালি, এই নাকটা খালি হিং করলে হিং হিং করে, আর এই নাকটা হিং করলে এই এই করোনাতে ভালো লাগে রাত্রে।
আচ্ছা, পানি পানি ছানতে হয় না, পানি ছানো না।
তাহলে পানির মধ্যে।
তো আবদুল্লাহর হালকা পাতলা লাগছে ঠান্ডা, এক নাক যাইতে আহি কেমনি জানি। তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই।